শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলেও ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ আবারও একটা সকাল থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজ ব্লগটা স্টার্ট করলাম এই যে মুরগিগুলোকে দিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মুরগিগুলোকে একটু পরেই বের করতাম, আর দেখতে পাচ্ছ কেমন লাফাচ্ছে বের হওয়ার জন্য। আর আমার জামাতে না একটা শুয়োপোকা দেখলাম, তো আমি তো ফেলে দিলাম তাড়াতাড়ি করে। আর এই দেখো সবগুলোকে বের করে দিলাম। মামাম সোনা এখানেই আছে, কখন থেকে মামাম সোনা বলছিল মা মুরগিটা বের করে। কষ্ট করলে তবেই কেষ্ট মেলে। লাউ গাছটার কথাই বলছি তোমাদের, কত কষ্ট করে আজ চালের পর্যন্ত পৌঁছালো, মানে তাও হাওয়া চালালে পড়ে যাচ্ছে, একটু জোরে মানে বৃষ্টি হলেই পড়ে যাচ্ছে, মানে আমি আবার ঠিক করে দিচ্ছি। আমাদের জীবনের পথ চলাটাও যেন এরকম ঠিক, কতবার যে হোঁচট খেতে হয়, আবার কতবার যে নিজেকেই নিজেকে সান্ত্বনা দিতে হয়, সান্ত্বনা দিয়ে আবার নিজের পথে আবার নিজেকেই দাঁড়িয়ে আবার সামনের দিকে এগোতে হয়। ঠিক জীবনের পথ চলাও আমাদের এরকমই। তো অনেক কষ্ট করে সে চাল পর্যন্ত পৌঁছেছে। সবাই আজ উঠে পড়েছে, বাকি ছিল তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইও উঠে পড়লো। আমি রান্নার পাশাপাশি একটু ভিডিও করছিলাম। শ্বশুরমশাই তো গেছে ওই বাড়িতে, মাথাভাঙ্গার বাড়িতে এখনও আসেনি। তো বলেছিল তো আজকালের মধ্যে চলে আসবে, তবে হয়তো আসবে দু একদিনের মধ্যেই। আর ওই যে মামাম সোনা দেখো মুরগিটাকে ছাড়লেই আর ওদিকে শুধু চলে যায় কলা গাছের ওদিকে। আর তোমাদের দাদাভাই এই যে হাতে, কালকে আমি পরিষ্কার এই গামছাটাই ছিল, তো গামছাটাই বেঁধে দিয়েছিলাম। মামাম সোনাকে রান্নাঘরে ওই যে বসিয়েছিলাম চাদরটা পেতে, আর এদিকে আমি সবজি বানাচ্ছিলাম। ঘুম থেকে ওঠার এখন ছেলেই বাকি আছে, ছেলে একবার উঠেছিল, উঠে আবার গিয়ে শুলো। আর ওই দেখো ভীষণ ভয় লাগে, ওখানের থেকেই না বড় বড় সাপগুলো বের হয়। আর মুরগিগুলোকে ছাড়লেই মামা সোনা শুধু ওখানে গিয়েই দাঁড়াবে। তো আমি এদিকে ডাকছিলাম, তো আসছিল না। তোমাদের দাদাভাই আবার বললো নিয়ে আসো, কারণ কখন কোথার থেকে বের হবে, এখন তো আরও গরমের সময়। এরা ঘুম থেকে ওঠার আগেই সমস্ত কিছু আমি আস্তে ধীরে করে নিই। এখন যেহেতু সবাই উঠে পড়েছে, এখন আমার কাজের স্পিডটাও আরও ডবল বাড়াতে হবে, কারণ এখন আর দিলাম দিলাম করলে একদমই চলবে না। দেরি না করে তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। ভাতটা উপর দিয়েছিলাম, আজ ভাবলাম ডিম বানাবো, তো সেই কারণে এই যে ডিমটা, আলু ডিম আগেই সিদ্ধ করে নিয়েছি। আর দুটো কড়াইয়ে দুদিকে এদিকে রান্নাটা করে নিচ্ছি তাড়াহুড়ো করে। আর এই যে ডিমটা আমি তেলে ভেজে নিচ্ছি। আর মামাম সোনাকেও এই দেখো ডিম দিয়ে দিলাম। মামাম সোনা কুসুমটা খাবে না, কুসুমটা আমার একটু সরিয়ে নিতে হবে। আর এই যে ডিমগুলো ভেজে নিলাম। আর আমার না ভাজা ডিম খেতে ভীষণ ভালো লাগে, তাই আমারটা আমি সিদ্ধ দিইনি, ভাজাই রেখেছি, যে যখন খাবো তখন ভেজে নেব।
ছেলের টিফিনটাও বানাতে হবে। ওই পাশে গ্যাসটা অফ করে দিলাম, কারণ ওই আলুটা এখনও রেডি হয়নি, মানে অল্প ভাজার জন্য কেটেছি, আর কিছু লাগবে। তো এই গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাবলাম এখন তো এই ঝোলটা আগে দিয়ে তারপরে আমি এগুলো করব। আসন দিয়েছিলাম এক জায়গায়, আসন এক জায়গায়, ও এক জায়গায় বসেছে। তো এইভাবে রান্নার পাশাপাশি বাচ্চাদেরও সামলাতে হয়, আবার বরকেও আবার রেডি করে দিতে হয় সমস্ত কিছু। এদিকে বরকেও ডিম দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে দুপুরে কথা হচ্ছে, ছেলেকে গাড়িতে উঠিয়ে দিলাম, তারপরে একদম ফোনটাকে অফ করে সমস্ত কাজবাজ করে নিয়েছিলাম। এবার এই যে দুপুরে মামাম সোনাকে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নানটা সেরে পুজোর বাসন মেজে নিয়েছি। এবার পুজোর ফুলটা উঠিয়ে পুজোটা দিয়ে নেব। আর মুরগিগুলো এখনও ছাড়া আছে, আর প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে গোলাপ ফুল। শুধু হলুদটাই ফোটা বাকি ছিল ফুলটা, তো সেটাও ফুটে গেছে, বেশ ভালো লাগছে। হলুদ ফুল গোলাপটা না অনেক দিন হলো মানে ফুটছিল না, ডালই বেরোচ্ছিল না। তো দেখো অনেক কষ্টে একটা ডাল থেকে ওই একটা কলি বের হয়েছে। আর আজকে রোদ্রুটা কিন্তু মিডিয়াম। আর এই গোলাপটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এই যে গেটের সামনে যে সাদা ফুলের গাছটা আছে, সেখান থেকে আমি সাদা ফুল নিয়ে নিচ্ছি। বাইরের যে ডালগুলো আছে সেগুলো ডাল থেকে তো একটা ফুলও পাওয়া যায় না, সকালে যারা ফুল নিতে বেরোয় তারাই ওই পাশেরগুলো সব নিয়ে নেয়। আর এখনও তো ফুলের সাইজগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে। এই যে সমস্ত বাসন মেজে এখানে উপর করে নিয়েছিলাম, ঠাকুরের বাসন মেজে জল সমস্ত সামনেই রেখে দিয়েছিলাম। ওনাকে হাত মুখ ধুয়ে এই যে আবার নিয়ে এলাম, দেখতে পাচ্ছ বালিতে খেলছিল ওখানে, আর ছেলে ওইখানে ওই যে ঘরে খাচ্ছে। চলো আমিও খেয়ে নেবো, তার আগে মামাম সোনাকে খাওয়াবো, মামাম সোনাকে খাইয়ে তারপরে আমি খেতে বসবো। আজ ভাবছি ছেলেকে দোকানের খাবার দেবো না, আজ নিজেই আমি এই যে এগরোলের টাইপের মতো করে বানিয়ে দিলাম। শসা পেঁয়াজ এইসব কিচ্ছু দিয়ে খায় না ও, তো সেই কারণে শুধু ডিম দিয়ে এপিট ওপিট করে তো দিয়ে দিলাম। আর মামাম সোনাকে আগে দিয়ে দিয়েছি, মামাম সোনাকে কিন্তু খাইয়ে নিলাম। আর এই দেখো ছেলে কি নিতে ভুলে গেছিলো সেটাই আবার নিতে আসলো। তো এরই মাঝে তোমাদের দাদাভাই চলে আসলো। ওই দেখো তোমাদের দাদাভাই কর্নেটো এনেছিলো, সে যে ফ্রিজে রাখা হয়েছিল ভুলেই গেছিলাম রাতে খেতে, তো এখন এই ভয়েস দিতে গিয়ে দেখতে পেলাম, এখন মনে পড়লো। চালের বস্তা এনেছে তোমাদের দাদাভাই আবার ঢেলে দিচ্ছে। আর এই যে আমার পাকা বুড়ি এখানে বসে বসে বাবার সঙ্গে গল্প করছে, তো আমি বলছিলাম চালের বস্তা থেকে ওকে একটু সরিয়ে রাখো, এর আগে তো সমস্ত চাল ফেলে দিয়েছিল, তো সেই চাল আবার দুজনে মিলে উঠিয়েছিলাম।
রাতে আজ রুটি বানাবো, তোমাদের দাদাভাই দুধের প্যাকেট নিয়ে এসেছে, আর একটা সবজি বানাবো, বাস হয়ে যাবে। আজকের ব্লগ ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। বাই।